Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজ হচ্ছে আমার একটা বান্ধবীর ছেলের জটা, তো রাত্রিবেলাতেই অনুষ্ঠান করেছে, তো ওখানেই যাচ্ছি আমি আর ও মিলে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আমি সুন্দর করে সেজে নিয়েছি, কেমন লাগছে জানিও। আর নিজে বাড়ি চলে এসেছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিতে থাকো। চলো টাটা।